আলহামদুলিল্লাহ, আগরতলা চেকপোস্ট রোডে প্রবেশ করলাম। এখান থেকে পৌঁছাইতে চেকপোস্ট পর্যন্ত প্রায় 7 কিলোমিটার। এখন বাজতেছে 7টা 30 মিনিট। চট্টগ্রাম থেকে আসতে আমার সময় লেগেছে 2 ঘন্টা 45 মিনিট। আল্লাহ ভরসা, আর কোনো টেনশন নেই। যদিও রাতটা অনেক ভয়ে ভয়ে আসছি, এদিকে চলতেছে কারফিউ, তাছাড়া তো কোনো উপায় নাই, বিকল্প কোনো রাস্তা নেই, যেহেতু বেনাপোল দিয়ে আমার ক্যান্সেল হয়ে গেছে। আমার আগরতলা প্রবেশ করার পর ফ্লাইট হচ্ছে যে 11টা 45-এ, হাতে অনেক সময় আছে, ইনশাল্লাহ আর কোনো টেনশন হবে না। যদি আমি বাইকটা কোথায় রেখে যাবে এই কোনো পরিকল্পনা ছিল না আমার, কোথায় রাখবো দেখা যাক, আল্লাহ ভরসা, কারোর বাড়িতে হয়তো রিকোয়েস্ট করলে রাখবে, আর না হয় যে কোনো একটা ব্যবস্থা করে তো যেতেই হবে। সবাই দোয়া করবেন, পৌঁছে গেছি ইনশাল্লাহ। বিজিবি অলরেডি সিগন্যাল দিয়ে দিয়েছে আমাকে ভিডিও অফ করার জন্য, যেহেতু এটা চেকপোস্ট, এখানে কোনো ভিডিও করা যাবে না, ভিডিও নিষিদ্ধ। তারপরেও একটু লুকাই লুকাই করে আসতেছি।